গৌর নদীর যুবক তো এরকম ঢেউ উঠায় চলে যে গৌর নদীতে ভাঙ্গন চলতে থাকে, ঠিক না? কিন্তু বিল্ডিং সিল্ডিং তো এই জন্য ভাঙ্গে না, নাইলে কবে ভাঙ্গা শেষ হয়ে যেত। যুবক তো এরকম চলাচলে গৌর নদীতে, ঠিক না? কিন্তু আল্লাহ তো তারপরেও ফ্রি সার্ভিস দিতেছেন, ডেলি পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন দিতেছে যুবক, একটা পয়সা নেয় না। ডেলি এক লক্ষ ষাট হাজার বার তোমাকে শ্বাস প্রশ্বাস নিতে দিতেছে, একটা পয়সা বিল নেয় না। এক পয়সা যদি বিল নিতেন তো ডেলি শ্বাস প্রশ্বাসের জন্য তোমাকে এক ষোলোশো টাকা বিল দিতে হতো। যদি কিডনি ডায়ালিসিসের বিল ডেলি একশো টাকা করে নিতেন, তাহলে যুবক ডেলি তোমাকে ছত্রিশশো টাকা কিডনি ডায়ালিসিসের বিল দিতে হতো। তা সত্ত্বেও তো তোমাকে চব্বিশ ঘন্টা রহমতের চাদর দিয়া ঢাইকা রাখছে। আরেকটা দেখাই আগে চলি, যদি রহমতের চাদর দিয়া না ডাকতেন তো মুসলমান উম্মতে মুহাম্মাদি না আল্লাহর ইজ্জত রাখলো, না মুহাম্মদুর রাসূলুল্লাহর ইজ্জত রাখলো। আমরা আল্লাহর ইজ্জতও রাখি নাই, আমরা নবীজির ইজ্জতও রাখি নাই, আমরা আল্লাহরও রাখি নাই, আমরা নবীজির ইজ্জতও রাখি নাই। যদি ইজ্জত রাখতাম তাহলে যুবকদের চুলের স্টাইল এরকম হতো না। গৌরনদীতে যুবক চারশো, পাঁচশো, ছয়শো, সাতশো, ঈদের রাত্রে এক হাজার টাকা দিয়ে চুল কাটতো না। এদের সমস্ত ডিজাইন নেটের থেকে নিয়ে আমার জিজ্ঞাসা করেন, তাইলে গৌরনদীতে কোনোদিন চোদ্দ তারিখ উদযাপিত হইতো না, গৌরনদীতে কোনোদিন থার্টি ফার্স্ট নাইট হইতো না, গৌরনদীতে পয়লা বৈশাখ হইতো বটে, কিন্তু বর্তমানে চিত্রে পয়লা বৈশাখ হইতো না। বিজাতির রঙ্গে কোনোদিন মুসলমান যুবক রঙ্গিত রঙিন হইতো না, বিজাতির রঙ্গে কোনোদিন মুসলমান নারী রঙিন হইতো না, বিজাতির রঙ্গে কোনোদিন মুসলমান পুরুষ রঙ্গিত হইতা হইতো না। আর হওয়ার পরে হওয়ার মাধ্যমে আল্লাহকে এত বড় নারাজও করতো না। আজকে আল্লাহ নারাজ, আমি প্রমাণ দিব নারাজ। যে সোনা হবে এটাকে আল্লাহ জান্নাত দিয়া কিনবে।
হ্যাঁ, কোরআন বলে ইন্নাল্লাহ আশতারা, আল্লাহ বলে আমি তোমাদেরকে কিনতে চাই, কিন্তু নিজেকে সোনা বানাও, নিজেকে। আর সোনা আল্লাহর রহমতের ছোঁয়া ছাড়া হবে না। আল্লাহর রহমতের ছোঁয়া লাগছে বিদায়ী আমরা কোরআনে হাত দিয়া বলতে পারি যে আমরা মানুষ হিসাবে অস্তিত্ব। আল্লাহর রহমতের ছোঁয়া না লাগলে আমরা কোনোদিন মানুষ হতে পারতাম না। পারতেন? মনে হয় মানে না আমার কথা সবাই, সত্য তো? আল্লাহর রহমতের ছোঁয়া না লাগলে আপনি সৃষ্টির সেরা হইতেন কি করে? মানুষই তো একমাত্র সৃষ্টির সেরা। তাহলে বোঝা গেল রহমতের ছোঁয়া লাগছে বিদায়ী আমি কি মানুষ, সৃষ্টির সেরা। রহমতের ছোঁয়া যদি না লাগতো তাহলে আপনি মুসলমানের ঘরে আসতেন কি করে? মুসলমানের ঘরে আপনি জন্ম নিতেন কি করে যদি রহমতের ছোঁয়া না লাগতো? মুসলমানের ঘরে তো নিজ ইচ্ছায় আসি নাই, ঠিক না? বোঝা গেল নির্বাচন কার? হ্যাঁ, আর নির্বাচিত করে কাকে? যাকে ভালোবাসে যাকে, তাই না? দল নমিনেশন দেয় কাকে? হ্যাঁ, আর ভালোবাসছেন তো রহমতের ছোঁয়া দাঁড়াই। রহমতের ছোঁয়া লাগছে বিদায়ী আমি ভালোবাসার পাত্র হয়েছি। রহমতের ছোঁয়া না লাগলে আপনার আর আমার অস্তিত্ব মুসলমানের ঘরে হইতো না। মেনা নেন আমার কথা, বুঝে না আসলেও মেনা নেন, বিদ্যার রশি এত লম্বা না হইলেও মেনা নেন, আমারটা মেনা নেন যে রহমতের ছোঁয়া লাগার কারণেই আপনি আমি মানুষ সৃষ্টির সেরা। রহমতের ছোঁয়া লাগার কারণেই আপনি আর আমি মুসলমানের ঘরে। তৃতীয় তৃতীয় রহমতের ছোঁয়া যদি না লাগতো তাহলে রব্বে কাবার কসম আপনি আর আমি কোনোদিন উম্মতে মোহাম্মদী হইতাম না। আপনি জানেন না, হায় হায় হায়, আপনি জানেন না উম্মতে মুহাম্মদী হওয়া কত বড় ছোঁয়া, কত বড় রহমতের ছোঁয়া। একটা দুইটা দেখাই দেখি বুঝে আসে কিনা। রহমতের ছোঁয়া যদি না লাগতো তাইলে তৃতীয় আপনি উম্মতে মুহাম্মদী হইতেন না। যেই উম্মত হওয়ার জন্য নবীরা পর্যন্ত চোখের পানি ঝরাইছেন। হুম হুম আমি একটু একটু টাচ দিব, টাচ ছোঁয়া দিব। কোরআন বলে মাসালুহুম ফিত তাওরাত মাসালুহুম ফিল ইনজিল। কোরআন বুঝাইতে চাইতেছে মুসা আলাইহিস সালাম আমাদের আলোচনা শুনতে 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 তৌরাতের যখনই পৃষ্ঠা উঠাইতেন তো শুধু আমাদের আলোচনা দিয়া মনে হয় বড়াই ছিল। শুনতে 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 একদিন উনি বলেই বসছেন, নাইলে হাদিসে এই কথা কেন আসতো? ফাতারাদাত তাওরাত, তাওরাত কিতাবকে সরায়া দিয়া বলছে ফাজআলনি মিন উম্মতি মুহাম্মদ। তাওরাত কিতাব নিয়ে নেন, এটার দরকার হবে না, আপনি আমাকে উম্মতে মুহাম্মদি বানায় দেন। তাহলে মুসা আলাইহিস সালামের মতো নবী কেন উম্মতে মুহাম্মদি হইতে চাইতেন? চলেন একটা দিয়া যদি মন না ভরে আরেকটা দেই, তাইলে দানিয়াল আলাইহিস সালাম কেন আড়াই হাজার বৎসর অপেক্ষা করবেন? উনি জীবিত অপেক্ষা করেন নাই, মারা যাওয়ার পরে উনি আড়াই হাজার বৎসর অপেক্ষা করছেন শুধু উম্মতে মুহাম্মদীর হাতে কাফন আর দাফন পাওয়ার জন্য। তাইলে কেমন কপাল আপনার, কেমন কপাল আমার, কেমন কপাল এই যুবকদের, কেমন কপাল নারী, কেমন কপাল পুরুষের। রহমতের ছোঁয়া না লাগলে কোনোদিন আপনি উম্মতে মুহাম্মদী হইতেন না। মানি আমি মানুষ হইতেন, মানুষ মানি আমি আপনি মুসলমান হইতেন, কিন্তু উম্মতে মুহাম্মদী না। উম্মতে মুহাম্মদী তো বিশেষ রহমতের ছোঁয়া দিয়া হয়েছে। প্রমাণ দিতেছি, নাইলে কোরআন কোনোদিন বলতো না হুয়াজতাবাকুম। আল্লাহ বলে আমি তোমাদেরকে বাছাই কইরা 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 আমি তোমাদেরকে কষতে কষতে যাচাই করতে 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 যখন মনে করছি আমার বন্ধুর উম্মত হওয়ার যোগ্য, তখন আমি তোমাকে আমার বন্ধুর উম্মত বানাই।
হায় হায় হায়, কিসের ডিজিটাল আর ফিজিটাল মেশিন? ডিজিটাল মেশিন দিয়ে আল্লাহ যাচাই করেন নাই, আল্লাহ তো কুদরতি হাত দিয়া যাচাই করছেন। রহমতের ছোঁয়া লাগলে আপনি আর আমি উম্মতে মুহাম্মদী হইতাম না। বুঝা গেল রহমতের ছোঁয়া লাগার কারণেই আমি মানুষ সৃষ্টির সেরা। রহমতের ছোঁয়া যদি না লাগতো তাহলে আমি মুসলমান হইতাম না। রহমতের ছোঁয়া যদি না লাগতো তাহলে আমি উম্মতে মুহাম্মদী হইতাম না। আরেকটা দেখাইতেছি, রহমত দিয়া যদি আমাদেরকে ঢাইকা না রাখতেন, রহমত দিয়া যদি আমাদেরকে, আরে ভালো মতে বোঝেন কিন্তু, রহমত দিয়া যদি আমাদেরকে ঢাইকা না রাখতেন তাহলে চব্বিশ ঘন্টা আল্লাহ আমাদের উপরে ব্যয় করেন, সার্ভিস দেন, সার্ভিস। চব্বিশ ঘন্টা আল্লাহ আমাদেরকে সেবা দেন, সেবা। কিন্তু চব্বিশ ঘন্টায় যুবক একবারও মনের থেকে আল্লাহ বলে না। জিজ্ঞেস করেন, এক যুবক বলুক যে আমি মনের থেকে একবার আল্লাহ বলে একটা চিৎকার দিই, আল্লাহ বলুক যুবক আমাকে। যদি রহমত দিয়ে ঢাইকা না রাখতেন, চতুর্থ বন্ধুর উম্মত হিসাবে যদি রহমত দিয়া ঢাইকা না রাখতেন, তাহলে চব্বিশ ঘন্টা আল্লাহ যুবককে সেবা দিতেছে, অথচ একবারও চব্বিশ ঘন্টায় মনের ভিতর থেকে আল্লাহ বলে না। আমি তো প্রমাণ চাইতেছি, কোনো যুবক বলুক হাত উঠায় যে আমি মনের থেকে আল্লাহ বলি। এই মজমা বলুক যে আমি মনের থেকে ডেলি নির্জনে বৈশা একা একই একাগ্র চিত্তে মানুষ যেরকম বন্ধুর সাথে চ্যাট করে, আমি যুবকদেরকে বুঝাইতে চাইতেছি, একাগ্র চিত্তে যেরকম নিজের পছন্দের মানুষের সাথে চ্যাট করে, এরকম এই মজমা বলুক যে একাগ্র মনের চিত্তে বৈশা আমি ডেলি একশো বার আল্লাহ বলি। একজন বলুক, রাগ হয়ে গেলেন? সত্য তো? ডেলি সার্ভিস দেয় কে? গ্রাম্য ভাষায় বুঝাইতে চাইতেছি, ডেলি নুন খাই কার? চব্বিশ ঘন্টা কাঠটা খাই, কিন্তু একশো বার তো আল্লাহ বলি না। গৌরনদীর মানুষ বিল্ডিং আর সিল্লিং, আমাদের পরনে লেংটি থাকতো না। লেংটি, লেংটি চিনেন? এটা বরিশালা শব্দ কিন্তু। লেংটি চিনেন? পরনে লেংটি থাকতো না কারো, কারো পরনে লেংটির সুযোগ ছিল না। যদি পানির দামে অক্সিজেনের বিল নিতেন, পানির দামে লিটার তিরিশ টাকা যদি ডেলি নিতেন বিল পার লিটার অক্সিজেন, যুবক তোমার পায়ে হাত রাখি, তুমি আমারটা ধ্যান দিয়ে শোনো, যদি পানির দামে অক্সিজেনের লিটার তিরিশ টাকা নিতেন, তাহলে ডেলি ষোলো হাজার পাঁচশো টাকা শুধু অক্সিজেনের বিল দিতে হইতো। বলো তোমার অস্তিত্ব হইতো তো হইতো কোত্থেকে? যদিও হয়তো তোমার মা বাবা গলার টিপা তোমাকে মেরে ফেলতো, বলতো ডেলি ষোলো হাজার পাঁচশো টাকার বিল কোত্থেকে দিব? মাসে চার লক্ষ পঁচানব্বই হাজার টাকার বিল কোত্থেকে দিব? পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন নেই ডেলি। তিরিশ টাকাকে পাঁচশো পঞ্চাশকে তিরিশ দিয়া গুণ দেন, সবার জেবে মোবাইল আছে, ক্যালকুলেটর প্রত্যেক মোবাইলে আছে, দিয়া দেখেন কত টাকা বিল হয়। অথচ যুবক একবারও আল্লাহ বলে না, পুরুষ একশো বার আল্লাহ বলে না, নারী তো বলেই না, নারীও বলে না। শুধু রহমতের উম্মতে মুহাম্মদী হিসাবে রহমতের চাদর দিয়া ঢাইকা দিছেন বিদায় আমাদেরকে সেবা দিয়া যাইতেছেন আর তাকায় তাকায় দেখতেছেন। ওই হাদিস সত্য হইতেছে, না দেরুন কাইফা তা'মালুন। হায় উম্মতে মুহাম্মদী, হায় বন্ধুর উম্মত, একবার না, দুইবার না, তিনবার না, ছোঁয়া দিতে দিতে তিনবার দিলাম, চতুর্থবারে আইসা রহমতের চাদর দিয়ে ঢাইকা দিলাম। আমি যুক্তি দিতেছি, কেননা আমাদের পরে আর উম্মত তো নাই। আমাদের পরে আছে নাকি উম্মত? আছে? আমাদের নবীজির পরে নবী নাই, ঠিক না? তো রহমতের চাদর রাইখা কি করবেন? এই জন্য মা খায় সবার শেষে, ঠিক না? আর পুরা পাতিলটা নিয়ে বসে, ঠিক না? খায় সবাই আর বসে পুরা, কিছু না থাকলেও এটা কাঁচায় কুচায় খায়, ঠিক না? তো আল্লাহ বলে তো রহমতের চাদর রাইখা তো করবো তো করবো কি, তোদের পরে তো উম্মত নাই, আমার বন্ধুর পরে তো নবী নাই, রহমতের চাদর রাখবো তো রাখবো কার জন্য? তোদেরকে ডাইকা দিলাম। কিন্তু আফসোস, উম্মত বুঝল না। উম্মত উম্মত সবচেয়ে বড় সৃষ্টির ভিতরে সর্দার হয়েও বুঝল না, সবচেয়ে বড় বিবেকালা হয়েও বুঝল না, সবচেয়ে বড় বুদ্ধিওয়ালা হয়েও বুঝল না, সবচেয়ে বড় বিদ্বান হয়েও বুঝল না, সবচেয়ে বড় এডুকেটেড হয়েও বুঝল না, সবচেয়ে বড় টেকনোলজি সমৃদ্ধ হয়েও বুঝল না, এমনকি বিজ্ঞান সম্মত হয়েও উম্মত বুঝল না যে আমি কার উম্মত। আমি আজকে দুই চারটা জিনিস দেখাবো, দুই চারটা জিনিস দেখাবো। পাথর তো চিনছে, কিন্তু উম্মত চিনে নাই। কিসে চিনছে? কিসে চিনছে? পাথর চিনছে। হ্যাঁ, মক্কায় যদি থাকতাম এখন, তো আমি ওই পাথর চিনি যেই পাথর দেখতে দেরি আল্লাহ রসুলকে সালাম দিতে দেরি করেন না। ওই পাথর আছে রাখা, আমি পাথর দেখাই দিতাম আপনাদেরকে। সবাই চিনে না, সৌদি সরকার সবাইকে চিনায় না যে এই পাথর আল্লাহ রসুলকে সালাম দিত। পাথর তো চিনল, কিন্তু যাদেরকে রহমতের ছোঁয়া দিতে দিতে চাদরটাই মাথার উপরে দিয়া দিলেন, আফসোস আজকে ওরা চিনে না। যদি চিনত, যদি চিনত তো যুবক ডেলি একবার হইলেও তো আল্লাহ বলে একটা চিৎকার দিত। যদি চিনত তাহলে যুবক ডেলি একবার হইলেও দুরুদ পড়ত। বলো কোনো যুবক যে ডেলি আমি একবার হইলেও দুরুদ পড়ি, নামাজের দুরুদ না, নামাজের ভিতরে তো আপনি পড়বেনই, এক্সট্রা আলাদা এই কথা মনে করা যে আমি কার উম্মত, নবীজির উম্মত হওয়া হিসাবে পার্সোনালি আলাদাভাবে যুবক একবার দুরুদ পড়ছে মনের থেকে একবার। আমি নিয়ে যেতেছি, যাব এক জায়গায় নিয়ে। বৃষ্টি কেন আসছে আমি জানি না, হয়তো সভাটা যদি ইমামদের না হইতো তাইলে মনে হয় বৃষ্টিটা নাও আসতে পারতো। কেননা আল্লাহ বলতেছে তুই তো মসজিদে ইমামতি করিস, সভাটা বাইরে হবে কেন? তুই তো ইমামতি করিস মসজিদে, সভাটা বাহিরে হবে কেন? তুই আমার ঘরের ইমাম, তোর সভাও আমার ঘরে হবে। এই জন্য মনে হয় ঘরে নিয়ে আসছেন ঘরে। কিন্তু দুঃখের বিষয় কি করব, এর চেয়ে বড় মসজিদ তো আর মনে হয় গৌর নদীতে নাই। হুম, এর চেয়ে বড় মসজিদ তো গৌর নদীতে মনে হয় নাই, ঠিক না? এই জন্য আমার মনে হয় আজকের মাহফিলটা যদি ইমামদের না হইতো তাইলে মনে হয় এটা মাঠেই হইতো। কিন্তু আল্লাহ বলে ইমামতি করস আমার ঘরে, হুম হুম মাহফিল তোদের কেন হবে বাহিরে? তুই আমার ঘরের ইমাম, তোর মাহফিলও হবে আমার ঘরে। এখন ঘরে তো মুখ দিয়া বললে আনা যাবে না, জিবরিল আইসা বললেও তো আপনারা মানবেন না যে আল্লাহ বলছে মসজিদে করার জন্য। বলবো ওয়েদার তো ঠিক আছে, মসজিদে করব তো করব কেন? তুমি মনে হয় দুই নম্বর জিবরিল। তা আল্লাহ পরিবেশ এরকম বানায় দিছে যেন ইমাম মসজিদে ঢুকতে বাধ্য হয়। আজকের মাহফিল সাকসেস। হ্যাঁ হ্যাঁ, আমি অলিও না আবার খালিও না, কিন্তু আজকের মাহফিল সাকসেস। আরে জোরে বলেন না আলহামদুলিল্লাহ। এই জন্য যারাই আসছি মনোযোগ দিয়ে শুনি, আর দূরে যারা বসে শুনতেছি এরাও মনোযোগ দিয়ে শুনি, কাজে দিবে। তো যেটা বুঝাইতেছিলাম, যেটা বুঝাইতেছিলাম, ছোঁয়া দিয়া তো রহমতের ছোঁয়া দিয়া তো মানুষ বানাইলেন, রহমতের ছোঁয়া দিয়া তো মুসলমানের ঘরে অস্তিত্ব দিলেন, সবচেয়ে বড় রহমতের ছোঁয়া দিয়া তো বন্ধুর উম্মত বানাইলেন, সর্বশেষ রহমতের চাদরটা দিয়ে ডাইকা দিলেন। নাইলে যারা সারা দিন একবার আল্লাহ বইলা ডাকে না, অথচ যুবক আল্লাহর যৌবন দিয়া গৌর নদীকে মাথার উপরে উঠায়া চলে, রাস্তাগুলা ফাটায়া চলে। হুম কি গৌর নদীতে চব্বিশ ঘন্টা ঢেউ উঠায়া চলে, ঢেউ দেখেন না, মনে হয় বোঝেন না, ঠিক না? কি বরিশাল থেকে গ্রিন লেনে কখনো ঢাকা গেছেন? এই বাস না কিন্তু লঞ্চ। এই জন্য গ্রিন লেন তার জোরে চালাইতে পারে না, কেননা বেশি জোরে চালাইলে এরকম ঢেউ উঠবে যে দুই পারে ভাঙ্গন শুরু হবে। তো গৌর নদীর যুবক তো এরকম ঢেউ উঠায় চলে যে গৌর নদীতে ভাঙ্গন চলতে থাকে, ঠিক না? কিন্তু বিল্ডিং সিল্ডিং তো এই জন্য ভাঙ্গে না, নাইলে কবে ভাঙ্গা শেষ হয়ে যেত। যুবক তো এরকম চলাচলে গৌর নদীতে, ঠিক না? কিন্তু আল্লাহ তো তারপরেও ফ্রি সার্ভিস দিতেছেন, ডেলি পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন দিতেছে যুবক, একটা পয়সা দেয় না। ডেলি এক লক্ষ ষাট হাজার বার তোমাকে শ্বাস প্রশ্বাস নিতে দিতেছে, একটা পয়সা বিল নেয় না। এক পয়সা যদি বিল নিতেন তো ডেলি শ্বাস প্রশ্বাসের জন্য তোমাকে এক ষোলোশো টাকা বিল দিতে হতো। যদি কিডনি ডায়ালিসিসের বিল ডেলি একশো টাকা করে নিতেন, তাহলে যুবক ডেলি তোমাকে ছত্রিশশো টাকা কিডনি ডায়ালিসিসের বিল দিতে হতো। তা সত্ত্বেও তো তোমাকে চব্বিশ ঘন্টা রহমতের চাদর দিয়া ঢাইকা রাখছে। আরেকটা দেখাই আগে চলি, যদি রহমতের চাদর দিয়া না ডাকতেন তো মুসলমান উম্মতে মুহাম্মাদি না আল্লাহর ইজ্জত রাখলো, না মুহাম্মদুর রাসূলুল্লাহর ইজ্জত রাখলো। আমরা আল্লাহর ইজ্জতও রাখি নাই, আমরা নবীজির ইজ্জতও রাখি নাই, আমরা আল্লাহরও রাখি নাই, আমরা নবীজির ইজ্জতও রাখি নাই। যদি ইজ্জত রাখতাম তাহলে যুবকদের চুলের স্টাইল এরকম হতো না।
গৌরনদীতে যুবক চারশো, পাঁচশো, ছয়শো, সাতশো ঈদের রাত্রে এক হাজার টাকা দিয়ে চুল কাটতো না। এদের সমস্ত ডিজাইন নেটের থেকে নেওয়া। জিজ্ঞাসা করেন, তাইলে গৌরনদীতে কোনোদিন চোদ্দ তারিখ উদযাপিত হইতো না, গৌরনদীতে কোনোদিন থার্টি ফার্স্ট নাইট হইতো না, গৌরনদীতে পয়লা বৈশাখ হইতো বটে, কিন্তু বর্তমানে চিত্রে পয়লা বৈশাখ হইতো না। বিজাতির রঙ্গে কোনোদিন মুসলমান যুবক রঙ্গিত রঙ্গিন হইতো না, বিজাতির রঙ্গে কোনোদিন মুসলমান নারী রঙ্গিন হইতো না, বিজাতির রঙ্গে কোনোদিন মুসলমান পুরুষ রঙ্গিত হইতা হইতো না। আর হওয়ার পরে হওয়ার মাধ্যমে আল্লাহকে এত বড় নারাজও করতো না। আজকে আল্লাহ নারাজ, আমি প্রমাণ দিব নারাজ, জানি না আপনাদের মিলবে কি মিলবে না। আজকে আল্লাহ নারাজ আমাদের উপরে, কেননা আল্লাহটা বাদই দিলাম, আমরা বন্ধুর ইজ্জত রাখি নাই, মুহাম্মদুর রাসূলুল্লাহর মান রাখি নাই, আমরা মান সম্মান রাখি নাই, ইজ্জত রাখি নাই, মুহাম্মদুর রাসূলুল্লাহর আমরা ধার ধারি নাই। আমি নিয়ে যাব বুখারী রেওয়ায়াতের কাছে, কিন্তু একটু ঘুরায় বেড়ায় নেব। আমরা রাখি নাই, যার কারণে আজকে আল্লাহ নারাজ যদি নাও বলতি, নারাজ যদি উলামা মানতে নাও চায়, তো আমি আরেকটা শব্দ দিব, আজকে আল্লাহ আমাদের সাথে অভিমান করে বসে আছেন। যদিও শব্দটা আল্লাহর জন্য শোভনীয় না, আল্লাহ অভিমান করে বসে আছেন। নাইলে যেখানে একজনের জন্য ফেরেশতা পাঠাইতেন, কয়জনের জন্য? কয়জনের জন্য? আরে বোঝেন তো আমার কথা, একজনের জন্য যেখানে ফেরেশতা ছুটে আসতো।